তো গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমাদের ইভিনিং চলছে আর কি, চা দিয়ে চা বানিয়ে নিয়ে এলাম, এই যে খাচ্ছি দেখতে পাচ্ছ। আর ও সন্ধ্যা দিয়ে এলো, একটু দুধ দিলাম, ও দুধ বিস্কুট খাচ্ছে, বিস্কুটটা খুব টেস্ট।
নে নে,
তো এক প্যাকেটে পোষাচ্ছে না, দশ টাকা করে প্যাকেট। তো রাজকুমারী বললো আরও প্যাকেট নিয়ে আসতে। তো আমি আবার দোকান যাচ্ছি বিস্কুট আনতে, মা নেই, মা কীর্তনে গেছে।
ফাটা ফাটা।
যাই আগে দোকান যাই, নিয়ে আসি, নাহলে চা ঠান্ডা হয়ে যাবে। টাকা মা যদি দেখতো, হ্যাঁ সন্ধ্যাবেলা ত্রিশ টাকা লাগে, ত্রিশ টাকার বিস্কুট লাগে।
তিরিশ চল্লিশ টাকা হলো চা দুধ।
ও এক প্যাকেট বিস্কুট এনেছি, এক প্যাকেট করে যে এখন নিয়ে এলাম বিস্কুট প্যাকেট, একটা ছোটো নিয়ে আসলাম পাঁচ টাকা দিয়ে।
এটাই স্বাদ লাগলো, এটাই স্বাদ লাগলো।
আর দুধের প্যাকেট। কোনটা ছিললি?
পরেই যায় রে।
খুব
মাম্মি জিনিসটা ভালো।
হুম টেস্ট আছে ভালো।
এটা তো
এই বিস্কুটটা খাইয়ে গেলে মানে কি আইসক্রিম আইসক্রিম খাচ্ছি, এরকম ফ্লেভার আসে না।
এই তো খাইলো বেশি, রাত্রে ভাত খাবে না নাকি আর?
বাবা পড়তে পরে তো একটু আগায় বসে না, সামনে না, ওটা চুমুক দিয়ে খাও না দুধটা। এটা টেস্ট অতটা মানে এটা পতঞ্জলি বিস্কুটটা মিষ্টি বেশি না, মিষ্টি কম, কিন্তু এটা আটা আটা গন্ধ আসছে।
মিষ্টি বেশি। হুম, ওইটা মিষ্টি বেশি এটা থেকে।
আর এটার হচ্ছে গন্ধ নেই, মানে এটাতে একটু তেলের পরিমাণটা কম, পতঞ্জলিটাতে তেলের পরিমাণ কম, আর এটা একটু তেল তেল ভাবটা একটু বেশি। এটা হচ্ছে প্রিয়া গোল্ড, না বা চা না, বিস্কুটের নাম হচ্ছে এনসি সিএনসি, প্রমোশন হয়ে গেল।
দেখ চা দিয়ে খায়।
হুম
হুম খাও, চা খা না,
না কাঁচা খাও।
না আমাকে দিও না, তোমাকে দিচ্ছি খাওয়ার জন্য, খাও।
হুম, হাত ধোয়া দিয়ে পড়তে পারছ, যা।
আর খাও না। হুম হাত ধো,
এইটা এটা থাক, এটা কালকে খাওয়া যাবে।
হাত ধো না, হাত ধো, মুখ ধুচাও, মুখ দাও, মুখ দাও।
পড়তে পারছ, যা। মুখ ধো। এই যে এই যে
গুড বয়।
জল খাই, জল খাই। হুম।
হ্যাঁ মুখটা দিয়ে ভালো করে ধুয়ে দেয়।
মুখটা ধোয়া নেই। হুম,
আবার যা পড়তে বসো, আমরা আসতেছি। যা হয়েছে, বেশি জল খা না, তাহলে হিসু করবা তাহলে, হয়েছে।
মুখ মুছো, হিসু দিয়ে আয়,
যাও ওই ওই মুখ মুছো, তাওয়াল দিয়ে মুখ মুছো, ওই দাও, এটা জলের বোতল দাও, যাও। খাইছে ও, গুড বয়। এবার যাও পড়তে বসো বাবা, হাত মুছে যাও, ঢং করো না, হ্যাঁ হ্যাঁ ঢং করবা না, যাও বিকালে ঘুমাও নয়, হিসু দিয়ে পড়তে বসো, যাও যাও বাবা, চাটা খেয়ে পরে তোমার পড়া দিচ্ছি, যাও।
হিসু দিয়ে আয়।
খালি শয়তানি, এ দেখো মুখে তো জলগুলো ফেলে দিচ্ছে, যাও।
এর কবে যে মানুষ হবে না, এটার বুদ্ধি শুদ্ধি যে কবে
মামি আমি এটা কি ডালছি?
দিবা ডাউনলোড। আজকে রাজকুমারী সকালে দিয়ে সকালে ঘুমাচ্ছিল, ওখানে ওর ওখানে গেছে, গিয়ে বিশটা গেম ডাউনলোড করেছে, একটা দুটো না বিশটা গেম ডাউনলোড করেছে।
বিশটা গেম, বিশটা।
সন্ধ্যার আগে আমার ফোন থেকে দুটা গেম ডাউনলোড করেছে। চার্জারটা দিতে আমাকে, চার্জারটা দাও, চার্জারটা দাও।
নাও আমি কিছু নেব।
এ না না, এই এত অত্যাচার করলে হয়? হ্যাঁ আবার এই দেখ দেখ কেমন করে। আরে লাগলো না মাথাটা মধ্যে? ভালো হয়েছে, মাথাটা ফেটে যায়। এটা খুলে সরো তো এখান থেকে, এখান থেকে সরো সরো সরো, এটা এসে বের করে সরো, সরো না। এই যে এটা কাঁথা বের করবো, হ্যাঁ দেখবে এটা কি বের করবো, সরো সরো সরো, আরে ছাড়, ধর ভাঁজ করে না লাফাবি না, লাফাবি না। তারপরে বাবা বিছানা কই না, তারপরে তারপরে এখন নামো নামো নামো, বিছানা কই না।
আমি হইল
সরো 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 সরো, জামা কোথাও সরো দাও না, তুমি নামো, তুমি নামো। এরকম অত্যাচার করলে হয়? হ্যাঁ, বিষয় কোথায়?
এখানেই তো।
দাঁড়াও দাঁড়াও, হিসু দিয়ে আসো, দাঁড়াও, সরো, যাও।
খাবি না বারবার রান্না করে আসিস কেন?
না না খাবো না আমি।
তিনবার আসা হয়ে গেল।
এখানে কি হচ্ছে আমাদের বলতো? আজকে একটা স্পেশাল ডিশ হচ্ছে। কি হচ্ছে বলতো? কি মাছ ভর্তা।
মাছ ভর্তা,
এই কি মাছ এটা?
শুটকি, ইল ইলিশ শুটকি, ইলশা দিদা কইতো ইলশা,
না এটা কি মাছ এটা? উঁচু করলে থালাটা উঠালেই দেখা যাবে কি মাছ।
জাদু জাদু
জাদু জাদু জাদুটা খুল দেখি।
খুব ভালো করে কপালে জুটলো। ওই মাছের সামনে কাটবি না,
এই দেখো স্পেশাল ডিশ। এটা কি বলতো? এটা হচ্ছে শুটকি মাছ। ও ওয়া, সেই সেই। আমার জন্য রাখবে না, বললো আমার বললো আমার জন্য একটু রেখে দে, যদি একটা বারোটার দিকে খাই খাবো, এখন আর খাবো না, ভালো লাগছে না।
রাখো খেতে লাগবে না, এখনই খেলে খাবে না, বাদ দাও।
না রে বাচ্চা গুলো তো খেলো না, ঘুমিয়ে গেছে।
ওই একটু ঝোল ঝোল নয় না, এটা দিয়ে তো ভাত খাবো।
হ্যাঁ নাহলে খা, হয়ে গেছে তো, নামাই দে।
বন্ধ করে দিলাম, তোর কথা শুনলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, নাহলে খাবি কি দে। ওয়াও, দেখ সেই দেখছিস না রে।
লাইট দেখা তো নে, একটা কি করে দেখ, এইটাই শেষ তো, সমাপ্ত। নে যা দেখ সিদ্ধ হয়েছে নাকি, তেলটা বেশি হয়েছে নাকি রে?
ওয়াও, দারুণ দারুণ, ওয়াও।